নমস্কার বন্ধুরা, আমি জয়ী। তো খুবই একটি ট্রেন্ডি একটি হাতার ডিজাইন নিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো এই হাতা আপনারা কিভাবে ড্রয়িং করবেন, কাটিং করবেন, সেলাই করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন। আর এটা করতে কিন্তু খুব একটা কাপড়ও লাগে না। আপনারা কিন্তু কম কাপড়ে কিন্তু এত সুন্দর কিন্তু ঘটি হাতা কিন্তু করে নিতে পারবেন। এটা বাচ্চাদের বলুন, বড়দের বলুন, আপনারা কিন্তু ব্লাউজ, ফ্রক, কামিজ যে কোনো জায়গায় কিন্তু করে নিতে পারবেন। তো সমস্তটা কিন্তু সূত্রের সাহায্যে বলে দেবো। আপনারা বাচ্চাদের করুন, বড়দের করুন, খুব সহজেই কিন্তু করতে পারবেন। তো সবার প্রথমে আমি এখানে ড্রয়িংটা বুঝিয়ে দেবো, তারপরে কিন্তু এখানে সেলাই করেও দেখিয়ে দেবো। আর এখানে দেখুন নিচে গার্ডারও লাগিয়েছি, গার্ডারটাও কী মেজারমেন্টে নেবেন, কতটা মানে গ্যাপে লাগাবেন সেটাও কিন্তু সমস্তটা ডিটেলসে বলে দেবো। ভিডিওটি একদম স্কিপ না করে একদম দেখতে থাকুন শেষ পর্যন্ত। আশা করি আপনাদের কিন্তু বুঝতে কোথাও সমস্যা হবে না। আর চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন এখনও পর্যন্ত, তো রিকোয়েস্ট করছি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তো সবার প্রথমে দেখুন আমাদের লাগবে হাতার ঝুল। তো এখানে আমি হাতা বলে লিখে রেখেছি। হাতা বলতে আপনারা কতটা লেন্থে হাতাটা করতে চাইছে, তো আপনারা আপনাদের কাস্টমারকে জিজ্ঞাসা করে নেবেন তারা ঠিক কতটা লেন্থে কিন্তু হাতাটা করতে চাইছে। তো আপনারা চেষ্টা করবেন যেন গ্লাস হাতার থেকে যেন ছোট হয়, গ্লাস হাতার থেকে বড় হলে কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না। এই যে পাপ ঘটি হাতাটা চেষ্টা করবেন একটু ছোট করার। তো এখানে আমার হাতার ঝুল আছে 7, মোহরা আছে 16 ইঞ্চি, মুহুরি আছে 12 ইঞ্চি। তো এই তিনটে মাপ দিয়ে কিন্তু আমি আপনাদের হাতাটা কাটিং করে দেখাবো। তো দেখুন এখানে ড্রয়িংটা করাই আছে। সবার প্রথমে দেখুন ঝুলের মাপটা নিতে হবে। আর হাতা কিন্তু সবসময় 4 ভাঁজে কাটিং করতে হয়, আর হাতের সাইডটা যেন সবসময় জোড়া সাইড হয়। তো দেখুন এখানে লিখে রেখেছি ঝুল প্লাস 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চিটা কেন? আমরা যখন বডির পার্টের সাথে হাতার পার্টটা জয়েন করব তো এখানে আমাদের হাফ ইঞ্চি সেলাই যাবে, আর নিচে কিন্তু আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে, নিচে কিন্তু খোলা দিক থাকবে, তো সেটা কিন্তু আমাদের মুড়িয়ে সেলাই করতে হবে। তার জন্য এখানে আমি 1 ইঞ্চি নিয়েছি, 1 আর হাফ 1.5 ইঞ্চি। তো ঝুল প্লাস 1.5 ইঞ্চি, তাহলে এখানে আমার ঝুল আছে 7, তার সাথে 1.5 ইঞ্চি যোগ করলে এখানে আমার 8.5 ইঞ্চি হবে। তো আপনারাও ঠিক যেমন ঝুল করতে চাইছেন বা যতটা লেন্থে করতে চাইছেন তার সাথে কিন্তু 1.5 ইঞ্চি বেশি নিয়ে নেবেন। তো প্রথমে ঝুলের মাপটা নেওয়া হয়ে গেল। ঝুলের মাপটা নেওয়া হয়ে গেলেই আপনাদের প্রথম কাজ হলো আপনারা ঠিক কতটা কুচি দিতে চাইছেন বা পাফটা কতটা করতে চাইছেন সেই অনুযায়ী কিন্তু কাপড় বেশি নিতে হবে। তো আপনারা শুরু করবেন 3 ইঞ্চি থেকে। 3 ইঞ্চির কম কিন্তু কেউ নিতে যাবে না, তাহলে কিন্তু খুব একটা কুচি পড়বে না, পাফটাও কিন্তু খুব একটা সুন্দর হবে না। তো আপনারা 3 ইঞ্চি থেকে শুরু করবেন, 3, 4, 5, 6, 7 ইঞ্চি পর্যন্ত আপনারা বেশি নিয়ে নিতে পারেন। 7 ইঞ্চি নিলে কিন্তু অনেকটা পাফ হবে আর অনেকটাই কাপড় লাগবে। তো আপনাদের কাছে যেমন কাপড় থাকবে বা যেমন আপনারা পাফ করতে চাইছেন সেই অনুযায়ী কিন্তু আপনাদের কাপড়টা নিয়ে নিতে হবে। তো এখান থেকে আমি লিখে রেখেছি 3 থেকে 5 ইঞ্চি বেশি, তো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এখানে আমি 4 ইঞ্চির মতো নিয়েছিলাম, তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পরে।
তো সেটা প্রথমে নিয়ে নেবেন। নিয়ে দেখবেন এই দাগটাকে প্রথমে স্ট্রেট লাগিয়ে দিতে হবে, মানে এখান থেকে এই পর্যন্ত মাপটা আমি 4 ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। বারবার বলছি আপনারা ঠিক যতটা পাফ করতে চাইছেন সেই অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এই দাগটাকে পুরো স্ট্রেট করে নিচের দিকে নামিয়ে দিতে হবে। এই যে দেখুন এখানে একটা বক্সের মধ্যে লিখে রেখেছি 3 থেকে 5 ইঞ্চি, মানে এটা কিন্তু কুচির জন্য, মানে যে পাফটা হবে সেই কুচির জন্য। তো দেখুন এই দাগটাকে একদম স্ট্রেট নিচের দিকে নামিয়ে দেবেন। নামিয়ে দেওয়ার পরে কিন্তু এবার আমাদের হাতার ড্রয়িংটা করতে হবে। কেউ কিন্তু আগে হাতার ড্রয়িংটা করে তারপরে কিন্তু কেউ মানে কাপড় বেশি নিতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না। প্রথমে কিন্তু কুচির জন্য মানে কাপড় বেশি রাখতে হবে, তারপরে কিন্তু হাতাটা ড্রয়িং করতে হবে। তো প্রথমে আমি এখানে 4 ইঞ্চি মতন কাপড় নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে কিন্তু এবার যেমন নর্মালি হাতা কাটিং করে তেমনই কিন্তু হাতাটা কাটিং করতে হবে। তো যেমন আমরা নর্মালি হাতা কাটিং করি, তো প্রথমে দেখুন এখান থেকে 3.5 ইঞ্চি নিচে আমি ডাউন করেছি, যেহেতু এখানে আমার মোহরা আছে 16, মানে খুব একটা হেলদি নয়, তো সেই জন্য আমি এখানে 3.5 ইঞ্চি নিচে ডাউন করেছি। করে এই দাগটাকে একদম স্ট্রেট লাইন টেনে নিয়েছি। টেনে নেওয়ার পরে এখানে একটা মাপ দরকার, সেই মাপটা কিভাবে নেবেন, আপনাদের মোহরা যা আছে তার হাফ করে নেবেন। নিয়ে এখানে সেই মাপটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখানে দেখুন 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়েছি। 1.5 ইঞ্চিটা আমাদের ভবিষ্যতে মানে যদি খোলার প্রয়োজন হয় তো সেই 1.5 ইঞ্চিটা অতিরিক্ত আপনারা নিয়ে নেবেন। তো মোহরার পরে এখানে মুহুরিতে চলে আসবো। মুহুরি মাপটা আপনারা কিভাবে নেবেন, একটা ছোট্ট টিপস দিয়ে রাখি। আপনারা নর্মাল যখন হাতা কাটিং করেন তখন কিন্তু আপনাদের মুহুরি যা থাকে তার হাফ করে নেন, কিন্তু এখানে তাই করলে হবে না। আপনারা এখানে ঠিক যতটা মাপ নিয়েছেন এখানে তার থেকে হাফ ইঞ্চি কম নেবেন, তবেই কিন্তু নিচটাও মানে সুন্দরভাবে পাফ হবে, ওপরেও কুচি পড়বে, নিচেও কিন্তু দেখতে ভালো লাগবে। আর এখানে তো আমি গার্ডার বসিয়ে দেখাবো, তো খুব সুন্দর লাগে। আপনি যেরকম বলছি সেরকম আপনারাও একবার করে দেখবেন, আপনাদেরও কিন্তু খুব সুন্দর হবে। তো আপনারা এখান থেকে এই পর্যন্ত যা মাপ নেবেন তার থেকে হাফ ইঞ্চি এখান থেকে এখান পর্যন্ত নেবেন, মানে এই মাপটা যা হবে তার থেকে হাফ ইঞ্চি কম নিয়ে এইখানের মাপটা নিয়ে নেবেন। এখানে মুহুরির মাপ নেওয়ার কোনো দরকার নেই, মুহুরির মাপটা আমরা পরে নেব। তো কোথায় নেব সেটা আমি আপনাদেরকে বলে দেবো। আমি এখানে দেখুন যেমন আমার মোহরা আছে 16, 16-র হাফ করলে এটা কত হবে 8 ইঞ্চি। তো আমি এখান থেকে এই পর্যন্ত 8 ইঞ্চি নিয়ে নেবো। নিয়ে নেওয়ার পরে এখানে মাপটা আমি নেব 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি নিয়ে নেবো। তারপর এখানেও 1.5 ইঞ্চি বেশি নিয়েছিলাম, তার জন্য এখানেও কিন্তু আমি 1.5 ইঞ্চি বেশি নিয়ে নেবো। তো এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত মাপ নিয়েছি 8, এখান থেকে এই পর্যন্ত মাপ নেবো 7.5। তারপর এখান থেকে দাগটাকে সোজা নামিয়ে দেবো। তারপর এখান থেকে দেখুন 1.5 ইঞ্চি বেশি, এখান থেকেও 1.5 ইঞ্চি বেশি দিয়ে এখানেও কিন্তু একটা বক্স করে দিয়েছি। বক্স করে দেওয়ার পর এখানে যেমন আমরা নর্মাল শেপ দিই, এখান থেকে 1.5 অথবা 2 ইঞ্চি একটা স্ট্রেট লাইন টানবেন, টেনে এই দাগটাকে আলতো হাতে এইভাবে মিলিয়ে দেবেন। যেমন নর্মাল আপনারা হাতা কাটিং করেন তেমনই হাতাটা কাটিং করে নেবেন।
তো আপনাদের যদি ড্রয়িং করতে সমস্যা হয় বা যারা সবে নতুন করতে চাইছেন তারা কি করবেন, এই যে বেশিটা নেবেন, এই যে এখানে কুচির জন্য যতটা আপনারা মাপ নেবেন সেটা এরকমভাবে মুড়ে দেবেন, মুড়ে তলায় ঢুকিয়ে দেবেন, দিয়ে তারপরে হাতার ড্রয়িংটা করতে পারেন। তো দেখুন এখানে একটা আমি কাপড় নিয়ে নিচ্ছি, নিয়ে আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা ছোট্ট কাপড় নিয়েছি। দেখুন ধরো আমি এখান থেকে ধরো এইটুকুনি পোর্শন আমি বেশি নিলাম, এখান থেকে আমি পেন দিয়ে দাগ টেনে দিচ্ছি। ধরো এইটুকুনি পোর্শন আমি কুচির জন্য নিয়েছিলাম। তো এই পোর্শনটাকে কি করব, এরকম ভাবে কিন্তু মুড়ে ভিতরের দিকে ঢুকিয়ে রাখবো। ঢুকিয়ে রেখে কিন্তু তারপর এখান থেকে যেমন আমরা নর্মাল ড্রয়িং করি তেমনটা কিন্তু ড্রয়িং করব। আগে কিন্তু আপনাদের এই কুচির জন্য কিন্তু কাপড়টা আগে কিন্তু বেশি নিয়ে নিতে হবে, বেশি নিয়ে এই দাগটাকে স্ট্রেট লাইন টেনে নিতে হবে। টেনে নেওয়ার পরে কিন্তু আপনাদের সমস্ত ড্রয়িংটা কিন্তু এর পর থেকে কিন্তু শুরু করতে হবে। তো বেশি নেওয়ার পরে আবার যেন কেউ এখান থেকে ড্রয়িংটা শুরু করবেন না, তাহলে কিন্তু হবে না। আগে বেশি নিতে হবে, বেশি নিয়ে এরকম মুড়ে রেখে দেবেন। আর যাদের সমস্যা নেই তারা নর্মাল এরকম রেখেও ড্রয়িং করতে পারেন। আর যাদের একটু সমস্যা হতে পারে তো তারা কি করবেন, এইভাবে ভিতরের দিকে ঢুকিয়ে দেবেন, এক্সট্রা কাপড়টাকে এরকম ভিতরের দিকে ঢুকিয়ে মুড়ে দেবেন, দিয়ে তারপর নর্মালি এখান থেকে যেমন হাতা ড্রয়িং করে তো তেমনই হাতাটা ড্রয়িং করবেন। এখানে কিন্তু মানে কঠিন কিছুই নেই, আপনারা যেমন হাতা কাটিং করেন তেমনই করবেন, শুধু আগে এক্সট্রাটা বেশি নিয়ে নিতে হবে। আর এই মুহুরির সাইডের মাপটা কিন্তু আপনাদের ঠিক করে নিতে হবে, মানে এখানে যে মাপটা আপনারা নেবেন মুহুরিতে যেন তার থেকে হাফ ইঞ্চি কম হয়। এই হাতাতে আপনাদের মুহুরি যা থাকবে তার হাফ মাপ নিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু নিচে একদমই কুচি পড়বে না, দেখতে কিন্তু ভালো হবে না। এইভাবেই করবেন, দেখবেন আপনাদের হাতাও কিন্তু খুব সুন্দর হবে। তো এখানে কিন্তু আমি সমস্তটা স্টিচিং করে দেখিয়ে দেবো। তো চলুন আমি আপনাদেরকে স্টিচিং করে দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন আপনাদের যেমনটা বললাম তেমনভাবে কিন্তু এখানে হাতাটা কাটিং করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার কাপড় জুড়তে হয়েছে, তো সেটাও কিন্তু আমি এখানে জয়েন করে নিয়েছি। এবার দেখুন এখানে আমি কুচির জন্য 4 ইঞ্চি রেখেছিলাম, তো 4 ইঞ্চিতে এখানে মার্ক করে নিলাম। মার্ক করে এখানে একটা ছোট্ট কাঁচি দিয়ে কেটে নেব, যাতে কুচি দেওয়ার সময় বুঝতে পারি যে এইটুকুনি পার্টই কিন্তু আমাদের কুচি দিতে হবে। তো এবার দেখুন এই কাট আর দুটো কাট এখানে ভালো করে মার্ক করে নিচ্ছি। এবার এখানে একদম কিন্তু অল্প অল্প গ্যাপ দিয়ে দেখুন একদম ছোট ছোট করে কিন্তু কুচি ফেলে নিচ্ছি। আর কুচিটা কিন্তু একটু গায়ে গায়ে ফেলবেন, তবেই কিন্তু দেখতে ভালো লাগে। তো দেখুন একদম কিন্তু আমি গায়ে গায়ে কুচিগুলো দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কুচিগুলো একটু গায়ে গায়েই দিতে হবে, বেশি ফাঁকা ফাঁকা করে দিলে কিন্তু ভালো লাগবে না, তাহলে কিন্তু এখানে অতিরিক্ত কাপড় বেড়ে যাবে। তো দেখুন যতটা আমি মার্ক করেছিলাম ততটা কিন্তু আমি এখানে কুচি দিয়ে নিয়েছি। এবার কি করতে হবে, আমাদের নিচের যে খোলা অংশটা আছে ওখানে কিন্তু মুড়িয়ে সেলাই করতে হবে। তো নিচের সাইডে আমি একদম সামান্য করে মুড়ে ডবল ফোল্ড করে কিন্তু এখানে সেলাই করে নেবো। এই সেলাইটা কিন্তু অবশ্যই করতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে সুতো উঠবে, ফিনিশিং কিন্তু ভালো হবে না। তো দেখুন আমি একদম সামান্য সামান্য করে মুড়ে নিয়েছি, মুড়ে নিয়ে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। এরপরে কিন্তু গার্ডারটা বসাবো। আর গার্ডার বসানোর একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, আপনারা এখানে কিন্তু সরু গার্ডারটাই ইউজ করবেন, বেশি চওড়া গার্ডার কিন্তু ইউজ করবেন না, তাহলে কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না।
তো আমি এখানে এবার গার্ডারটা বসিয়ে নেব, তার জন্য এখানে একটা নির্দিষ্ট মাপ নিয়ে নিচ্ছি। তো আমি নিচের দিক থেকে 1 ইঞ্চি 2 সুত ওপরে দাগ দিয়ে নিচ্ছি। তো টোটাল যে কাপড়টা আছে সেই কাপড়েই দেখুন একদম দাগ দিয়ে নিয়েছি, যাতে আমরা যখন গার্ডারটা যাতে বসাবো যাতে একদম সমানভাবে বসে, কোথাও মানে বাঁকাটারাভাবে যাতে না বসে। তো দেখুন এখানে কিন্তু আমি সরু গার্ডারই নিয়ে নিয়েছি। এই গার্ডারের কিন্তু চওড়া আছে 2 সুতের মতন, আর লম্বাটা কতটা নেবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের মুহুরি যা থাকবে তার সাথে আপনারা 1 ইঞ্চি যোগ করবেন, মানে এক্সট্রা তো আরও আমরা যখন হাতাটা কাটিং করেছিলাম 1.5 ইঞ্চি দু সাইডে বেশি নিয়েছিলাম, তার জন্য এখানে 1 ইঞ্চি বেশি নিচ্ছি। তো এখানে আমার মুহুরি ছিল 12, তার সাথে আমি 1 ইঞ্চি বেশি দিয়ে 13 ইঞ্চি নিয়ে নেব। আর আপনারা যদি একটু লুজ পছন্দ করেন, যদি মনে হয় যে হাতে মানে বেশি টাইট হয়ে থাকবে না, তাহলে কিন্তু আপনারা 1.5 ইঞ্চি বেশি নিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনাদের মুহুরি যা আছে তার থেকে 1 ইঞ্চি বেশি নিলে কিন্তু হয়ে যায়। তো আমার মুহুরি ছিল এখানে 12, তার সাথে 1 ইঞ্চি যোগ করব, করে এখানে 13 ইঞ্চির মতন আমি নিয়ে নেব। তো বলে দিলাম আপনাদেরও মুহুরি যা থাকবে তার সাথে কিন্তু 1 ইঞ্চি যোগ করে নেবেন। এবার এখানে দেখুন প্রথমে একদম দেখুন ধারের দিকে কিন্তু গার্ডারটাকে প্রথমে মজবুত করে আপনারা সেলাই করে নেবেন। আপনারা চাইলে পিন দিয়েও ভালো করে সেট করে নিতে পারেন, কিন্তু এখানে আমার গার্ডারটা যেহেতু সরু আছে সেজন্য আমি প্রথমে মজবুত করে এখানে সেলাই করে নিলাম, যাতে আমরা এবার টেনে যখন গার্ডারটা বসাবো যাতে না সরে না চলে আসে। তো দেখুন বসানো হয়ে গেছে। এবার যে দাগটা দিয়ে রেখেছি সেই দাগ বরাবর গার্ডারটাকে রাখবো। আর এখানে দেখুন ভালোই কিন্তু প্রেশারে আপনাদের গার্ডারটাকে টানতে হবে, মানে একটু ভালো করে মানে একটু জোর দিয়ে কিন্তু প্রেশারে গার্ডারটাকে টানবেন, টেনে নর্মালি সেলাই করবেন। এবার টানার সময় অবশ্যই খেয়াল করবেন বেশি জোরে টানবেন না, যাতে না মানে ছেড়ে চলে যায়। মোটামুটি একটা হালকা প্রেশার দিয়ে টানবেন, টেনে কিন্তু গার্ডারটাকে বসাতে হবে। আর এই গার্ডারটাকে কিন্তু পুরো একদম শেষ প্রান্ত পর্যন্ত বসাতে হবে। তো অবশ্যই আপনারা এরকম টেনে টেনে যতটা মানে সম্ভব টানা ততটা টেনে টেনে এইভাবে বসাবেন। তো পেছন সাইডে দেখুন সেলাইটা হয়ে যাচ্ছে, অটোমেটিক কিন্তু কুচি কুচি পড়ে যাচ্ছে। আপনারা নর্মালি এখানে কিচ্ছু করার দরকার নেই, যেমনটা দাগ দিয়েছেন সেই দাগের উপরে কিন্তু গার্ডারটাকে রাখবেন, দাগ বরাবর বসিয়ে এরকম টেনে টেনে কিন্তু সেলাই করবেন। দেখবেন অটোমেটিক পিছনে যে সেলাইটা হয়ে যাচ্ছে সেটা কিন্তু অটোমেটিক কুচি পড়তে থাকবে। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে গার্ডারটা যেন একদম শেষ পর্যন্ত যাতে আপনাদের বসানো হয়, কি মানে কিছুটা বাদ দিলে কিন্তু হবে না, পুরো কাপড়টাতেই কিন্তু গার্ডারটাকে বসাতে হবে। যে মেজারমেন্ট নেবেন সেই মেজারমেন্ট যেন পুরো গার্ডারটা মানে কাপড়টা যাতে কভার হয়, অবশ্যই এটা খেয়াল করবেন, মানে ভালোভাবেই টেনে টেনে কিন্তু বসাতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার বসানো হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। নিচে দেখুন অটোমেটিক কিভাবে কুচিটা পড়ে গেছে। তো এবার আমি হাতাটাকে মানে ফ্রকে বসিয়ে দেখাবো কীভাবে বসাচ্ছি একটু দেখুন। তো প্রথমে দেখুন ফ্রকের কাপড়টাকে নিয়ে নিয়েছি। এবার এখানে প্রথমে মেপে নেব। তো জয়েন করার আগে আপনারা এরকম মানে মেপে নেবেন রাউন্ড টু রাউন্ড যে ঠিকঠাকভাবে কাপড় বেশি হচ্ছে কি কম হচ্ছে। অনেক সময় কাপড় বেশি হয়ে যায়, অনেক সময় কাপড় কম হয়ে যায় কুচির জন্য। তো দেখুন এক সাইড থেকে আমি এরকম রাউন্ড টু রাউন্ড ভালো করে ধরে নেব, ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেব যে এই কাপড়ের সাথে ভালোভাবে অ্যাটাচ হচ্ছে কিনা। তো দেখুন এখানে আমার মানে হাফ ইঞ্চির মতন কিন্তু একটু কাপড় বেশি হচ্ছে।
তো তার জন্য কি করব, দেখুন ধার বরাবর কিন্তু এখানে আরও একটা এক্সট্রা কুঁচি দিয়ে নেব। আপনাদের যদি এরকম বেশি হয় তো আপনারা এরকম একটা বা দুটো কুঁচি দিয়ে দেবেন, যতটা কাপড় বেশি হবে সেই অনুযায়ী কুঁচি দিয়ে দেবেন। আর যদি কাপড় কম পড়ে তাহলে কিন্তু একটা কুঁচি খুলে নেবেন। এইভাবে কিন্তু আপনাদের অ্যাডজাস্টটা করে নিতে হবে। তো এখানে কিন্তু আমার একটা কুঁচি দিতে কিন্তু কাপড় যেটা এক্সট্রা হচ্ছিলো সেটা কিন্তু ঠিক ম্যানেজ হয়ে গেছে। তো এবার দেখুন হাতার কাপড়টাকে আমি মিডিল বরাবর ভাঁজ করে নিয়েছি, নিয়ে এখানে মিডিলে একটা ছোট্ট কাট লাগিয়ে নিচ্ছি যাতে আমরা বুঝতে পারি এটা আমাদের হাতার মিডিল। এবার দেখুন এবার ফ্রকটা নিয়ে নিয়েছি। ফ্রকের এবার আমি পুট লাইন থেকে কিন্তু বসাই, সবসময় হাতা কিন্তু আমি মিডিল থেকে বসাই। তো দেখুন এই মিডিল, হাতার মিডিল আর এখানে পুট লাইনের জয়েন্টটা, এটা একটার ওপর একটা রাখবো। আর নিচের ডাঁশ সেলাইটা অবশ্যই খেয়াল করবেন যেন সামনের দিকে থাকে। তো এবার দেখুন একটার ওপর আরেকটা রেখে এবার এখানে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু আমি সেলাইটা করে নেবো। তো মিডিল থেকে বসালে কি হয়, যদি কাপড় এক্সট্রা হয় সেটা কিন্তু দু সাইডে হবে, কোনো একদিকে কিন্তু ছোট বড় হবে না। তো এখানে কিন্তু আমি মেপেই নিয়েছিলাম, কোনো অসুবিধে কিন্তু হবে না, আমার কিন্তু একদম সেম টু সেম হবে। তো দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে একদম কিন্তু মানে কোনো কাপড় কিন্তু টেনে সেলাই করবেন না, যেমনটা সেভ আছে নর্মাল একটা পার্টের উপর একটা পার্ট রাখবেন, রেখে কিন্তু সেলাইটা করে নেবেন। তো দেখুন একদম কিন্তু আমার এই সাইডে কিন্তু বেশি হয়নি। তো যেমনটা বলেছিলাম দেখুন আমার কিন্তু একদম হয়ে গেছে। এবার আবার কিন্তু ওই ধার থেকে সেলাই করে মিডিলের দিকে চলে আসবো। মিডিল থেকে আবার অপর প্রান্ত কিন্তু সেম একই হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে কিন্তু সেলাইটা করে নেবো। তো অপর প্রান্ত কিন্তু আমার একদম কিন্তু কাপড় বেশি হবে না, হাতার কাপড়। তো কোনো কাপড় না টেনে একটা পাটের উপর একটা পাট রাখবেন, আর অবশ্যই কিন্তু সোজা পাটের উপর সোজা পাটটা রেখে কিন্তু সেলাই করবেন। তো দেখুন এখানেও কিন্তু আমার এক্সট্রা হয়নি। এবার একই রকমভাবে এই সেলাইয়ের ওপর থেকে আবার মিডিলে চলে আসবো।
তো সেলাই করে দেখুন মিডিলে চলে আসবো, মিডিল থেকে আবার ছুঁচটাকে বার করে নেবো। তো দেখুন এখানে কিন্তু হাতাটা আমার জয়েন করা হয়ে গেছে। আর এরকম হাতা কিন্তু বাচ্চাদেরও কিন্তু করে দিলে খুব সুন্দর লাগে, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও করে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।